কিছু সোয়েটার দেখাবো কারিকেন সোয়েটার তাই না এগুলো কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন সবগুলো কাশ্মীরি ডিজাইনগুলো এগুলো কিন্তু সবগুলো ট্যাগ দেওয়া আছে দেখেন সবগুলো কিন্তু হচ্ছে ট্যাগ দেওয়া থাকবে এগুলো সবই কাশ্মীরি গুলো আপনারা পেয়ে যাবেন তো শুরুতে এই ডিজাইনটা দেখাবো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে চারটা বাটন ওপেন করতে পারবেন দেখেন এখানে চারটা বাটন ওপেন করতে পারবে এটা হচ্ছে কাটের ভিতরে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর এটা অরিজিনাল উলের কিন্তু অরিজিনাল উলের আর শীত পড়লে এই সোয়েটারগুলোই কিন্তু দেখা যায় যে মানে হাজার টাকা হয়ে যাবে মাত্র চার চারশো পঞ্চাশ টাকা কালারগুলো দেখায় ওকে এটার ভিতর এটা একটা কালার এগুলো একদম ইনটেক প্রোডাক্ট মানে আপনাদের জন্য শীতের আগে শীতের আগমন ঠিক আছে চারশো এটা হচ্ছে আর একটা ডিজাইন এটাও কিন্তু আপনারা চারটা বাটন ওপেন করতে পারবেন এটা হচ্ছে স্লিভসটা এগুলো কিন্তু ফুল হাতা ঠিক আছে একদম উলের ভিতর থাকবে চারশো পঞ্চাশ আচ্ছা এগুলোর বডি কত থেকে কত আছে ভাইয়া আচ্ছা বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে ঠিক আছে আচ্ছা মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে কালারগুলো দেখাই চারশো পঞ্চাশ এটার ভিতর ব্ল্যাক কালারটা দেখেন জাস্ট এটা এত সুন্দর এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু লং সোয়েটার কাটিকেনগুলো পেয়ে যাচ্ছে মানে এই প্রাইজে লং কাটিকেন এটা শুধুমাত্র এভএম গার্মেন্টস দিচ্ছে এগুলো কিন্তু খুচরা বাজারে সাড়ে আটশো হাজার করে সেল করতেছে ঠিক আছে এটাও থাকবে চারশো পঞ্চাশে ওকে এটা দেখেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু চারশো পঞ্চাশ টাকা এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম অরিজিনাল উলের কাটিকেন যারা চাচ্ছেন তাদের জন্য এই যে এটা হচ্ছে রেড কালার গুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনগুলো জাস্ট দেখেন চারশো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আচ্ছা কেউ যদি এক কালার কিন্তু হিউজ স্টক আছে আছে ঠিক এটা একটা কালার থাকবে এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা মার্কেট মানে একদম কাঁপানো অফারে কিন্তু আপনার প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটা ব্ল্যাক এর ভিতরে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে প্রাই সেম চারশো পঞ্চাশ এটা হচ্ছে রেড কালার মানে সবগুলো ডিজাইনের তিনটা করে কালার তাই না চারশো পঞ্চাশ টাকা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু সেম প্রাইস এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে এখানে সম্পূর্ণ গোলাপ ডিজাইন করা এটাও সম্পূর্ণ উলের ভিতরে পাবেন এগুলো কিন্তু শীতের জন্য বেশ কমফোর্টেবল ঠিক আছে চারশো পঞ্চাশ টাকা এটার ভিতর এটা একটা কালার থাকবে এটা হচ্ছে রেড কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ ওকে এটার ভিতরে লাস্ট অন কালার হচ্ছে মেরুন কালারটা এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকায় বডির ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে লাস্ট অন এই ডিজাইনটা দেখাবো দেখতে পাচ্ছি এটাও কিন্তু এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন এগুলো সবই লং কাটিকেন ঠিক আছে চারশো পঞ্চাশ কালার কন্ট্রাস্টগুলো জাস্ট অস্থির এটা একটা কালার দেখেন কত প্রিটি কালারটা सेम প্রাইস 450 আর এটাই ছিল আজকে ভিডিও লাস্ট এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন লাস্ট অন কালার 450 টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিম গার্মেন্টস অনলাইনে জন্য স্ক্রিনের নম্বরে কন্টাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ